নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে অনেক অনেক সবাইকে স্বাগত। আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে বেলা মাখা ঝামেলা ছাড়া এগ রোল। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন। আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি ময়দা আটা মিক্স করে নিচ্ছি আমি। আপনারা চাইলে শুধু ময়দারও করতে পারেন কিংবা আটারও করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে খুব ভালো করে নুনটাকে আমি মিশিয়ে দিলাম। আর একটু একটু জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তবে আমি একসাথে জলটা দিচ্ছি না, অল্প অল্প করে জলটা দেবো আর অল্প অল্প করে মেখে নেবো, নাহলে পাতলা হয়ে যেতে পারে। তবে খুব এটা পাতলাও হবে না, খুব মোটাও হবে না। এবার ময়দাটা খুব ভালো করে আমি ব্যাটার তৈরি করে নিয়েছি আর এইভাবে ঘনত্বটা রেখেছি। এটা ওটা দেখে বুঝলেই বুঝতে পারছেন, এরকমভাবে দাগ কাটলে যেমন দাগ কাটা আছে, এইভাবে আমি ঘনত্বটা রেখেছি। তো এটা মোটাও হবে না খুব একটা, খুব একটা পাতলাও হবে না। তা এখানে আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি লঙ্কা কুচোনো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, আর অল্প একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবারে ডিমটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচোনো আর ধনে পাতা। আর এখানে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি বিট নুন, আর দিয়ে দিচ্ছি সস, টমেটো সস। দিয়ে দিচ্ছি একটু কাগজি লেবুর রস, কয়েক ফোঁটা, খুব বেশি দেবো না আমি তবে। আর এখানে আপনারা চিলি সসও দিতে পারেন, শসাও দিতে পারেন, তবে আমার কাছে শসাটা নেই এখন, তাই আমি এগুলা দিয়েই করছি। এবার এইগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে আমি আগের থেকে তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এই তাওয়াটার মধ্যে আমি দিয়ে দিলাম একটু তেল, দিয়ে খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। এবার আবার ব্যাটারটা একটু গুলে নিচ্ছি, না তলাতে মোটা হয়ে বসে যাবে, উপরটা পাতলা হয়ে যাবে। এবারে দু হাতা করে আমি ব্যাটার নিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম ব্যাটারটাকে। এবারে এইভাবে আমি তাওয়াটাকে ধরে এমনিভাবে ঘুরিয়ে দিচ্ছি। এবারে আমি উল্টে দিচ্ছি, দিয়ে উপর পিঠটাও আমি একটু হতে দেবো একটু সময় ধরে। এবারে উপর থেকে আমি একটু এইভাবে তেল দিয়ে দিলাম।
এবার তেল দিয়ে উল্টে পাল্টে আমি একটু যেভাবে এগরোলের রুটিটা ভাজে সেভাবে আমি ভেজে নেব। এই রুটিটাকে আমি উল্টে পাল্টে যেভাবে এগরোল ভাজে সেভাবে আমি ভেজে নিলাম। এবার আবার তেল দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ডিমটা। কোন দিকটা দিই বলতো? এবারে এর মধ্যেখানে দিয়ে দিচ্ছি রুটিটা। রুটিটা দিয়ে এইভাবে হালকা করে একটু চেপে দিচ্ছি। সুন্দর ফুলেছে। রুটি ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ গাজর কুচোনোগুলো এইভাবে। এবারে এইভাবে আমি রোল করে দেবো। হয়ে গেল একটা এগ রোল। এগুলো আমি এইভাবেই করে নেবো। আজকের এই বেলা মাখা ঝামেলা ছাড়াই আপনাদের এগরোলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, বানানোটা খুবই সোজা।